আমরা সবাই মোদির সেনা, রক্তের বন্যা, অন্যায়।
লীগের আমলে কোনো মানুষ না খাইয়ে রয়েছে, কোনো মানুষ কষ্ট করছে, এরকম কোনো আমরা দেখিনি। আওয়ামী লীগ যা 17 বছর করছে এটা কেউ 100 বছরও পারবে না। অনেক উন্নয়ন করছে, পদ্মা সেতু করছে, মেট্রো রেল করছে, বঙ্গবন্ধু টানেল করছে, তারপর ফ্লাইওভার করছে। হ্যাঁ, যে উন্নয়ন মুখে বলা শেষ হবে না। এদেশে সাধারণ মানুষের জন্য আওয়ামী লীগই যথেষ্ট।
জননেত্রী শেখ হাসিনা ওনাকে যেমনিভাবে সসম্মানে ওনাকে ইন্ডিয়াতে পৌঁছে দেওয়া হয়েছে ওনার জীবন রক্ষার্থে, ঠিক তেমনিভাবেই উনি আবার সসম্মানে একইভাবে যেভাবে গেছেন একইভাবে বাংলাদেশে আবার প্রত্যাবর্তন করবেন।
মাননীয় নেত্রী, সবাই এখানে অপেক্ষা করছেন, আপনার কথা শুনবেন, আপনার কাছ থেকে নির্দেশনা পেয়ে উজ্জীবিত হবেন। আমিও আওয়ামী লীগের কেন্দ্রীয় একটা সম্পাদক হলেও বেসিক্যালি আমি তো আপনার সন্তান তুল্য একজন কর্মী। আপনার সামনে আমাদের বলার কিছু নেই, শুধু এইটুকু বলতে চাই আপনার সদয় অনুমতি নিয়ে। এই
আওয়ামী লীগের মিডিয়ার নিয়ন্ত্রণ এখনো শিবিরের হাতে কেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আওয়ামী লীগের মিডিয়ার নিয়ন্ত্রণ আসলে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও শিবিরের হাতে ছিল, আজকে ক্ষমতাচ্যুত, চরম পর্যদস্ত অবস্থা, আজকেও আওয়ামী লীগের মিডিয়ার নিয়ন্ত্রণ এক বছর হয়ে গেছে এখনো শিবিরের হাতে।
জামাতে ইসলাম একটা চিতাবাঘ। হ্যাঁ, জামাতে ইসলাম একটা চিতাবাঘ। কে কথাটা বলছে জানেন? সাবেক রাষ্ট্রদূত ভারতের। চিন্তায় পড়া গেছে তো, মিটিং এ বসে গেছে, কি হইল এটা, কেমনে হইল? শিবিরের উত্থান এটা তারা মাইনা নিতে পারতেছে না, বৈশা গেছে মিটিং এ। আর জামাত আর শিবির কে বলছে একসাথে মিলায়া যে এরা হচ্ছে চিতাবাঘ। চিতাবাঘ কেন জানেন? চিতাবাঘের একটা স্বভাব আছে, ওই যে বসবে না, মনে করেন ওর ক্ষুধার্ত পেট, কিন্তু একটা জায়গায় বসছে, ওর চোখের নিশানায় যদি কেউ আসে কোনো শিকার, তাহলে টার্গেট করবে।
সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটি যারা অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। বাংলাদেশে শেখ হাসিনা যেভাবে নির্বাচনে অংশগ্রহণ নিতে পারেন এবং যেভাবে নির্বাচনে অংশগ্রহণ নেবে সেটি জানাতে চলেছে আজকের এই ভিডিওটিতে। বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে সবসময়ের জন্য নিষিদ্ধ করার একটি বড় পরিকল্পনা ছিল, যাতে কখনো বাংলাদেশে আওয়ামী লীগ কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে এবং নির্বাচনে অংশগ্রহণ নিতে না পারেন। এবং সেটি ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সবথেকে বড় ভুল, কারণ বাংলাদেশের একটি বড় দলকে রাজনৈতিকভাবে এভাবে থামানো কোনোভাবেই সম্ভবপর হবে না। এটি যদি হতো তাহলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপিকে সারা জীবনের জন্য মুছে ফেলতে পারত, কিন্তু সেটি কোনোভাবে সম্ভব নয়। দর্শক, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
ব্যারিস্টার শিশির মনিরও ১ বছর ৪ মাস পরে এসে প্রশ্ন তুলছেন যে এই সরকারের বৈধতা নেই। জামাতের উদ্দেশ্য কিন্তু পরিষ্কার, তারা ইউনূস সরকারকে অবৈধ এবং জালিয়াতির সরকার হিসেবে উল্লেখ করছে। সংবিধানের ১৫৩টি অনুচ্ছেদের মধ্যে ৫৭টি অনুচ্ছেদ ইতিমধ্যে অকার্যকর হিসেবে ঘোষণা করে এই যে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশের সংবিধানকে সরিয়ে তাদের কথিত জুলাই সনদ প্রতিষ্ঠা করতে চাইছে এবং ১৯৭১কে সরিয়ে ২০২৪কে স্থাপন করতে চাইছে। জামায়াত ইসলামীকে মূলত নিষিদ্ধ করার দাবি উঠেছিল কারণ তারা সংবিধান মানে না। দেখুন, একই কথায় আবারও জামায়াত ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করবে, তার আলামত দিচ্ছি, ওয়েট। বিগত জুলাই সন্ত্রাস এবং শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত যে বাইদাজাসি, ফর্দাজাসি এবং অবদাজাসি মানে জামায়াত শিবির, তা এখনো পর্যন্ত যারা বুঝতে পারছেন না, আপনাদের রাজনৈতিক জ্ঞান শূন্য বলে আমাকে বলতেই হবে। সেজন্য আগেই আমি ক্ষমা চাই যারা বুঝতে পারেননি এখনো তাদের কাছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, প্রতিটি বিদ্যায়তনে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে তা আপনাকে বিশ্বাসে সহায়তা করবে যে আজকের বাংলাদেশ জামায়াত ইসলামীর বাংলাদেশ। তার মানে সেই যে স্লোগান, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, নিজামীর বাংলায় শেখ মুজিবের ঠাঁই নাই, সেই গোলাম আজম এবং নিজামীর বাংলাতেই আপনাদের বসবাস, এটা আপনাদের মেনে নিতে হবে, আমাদের আর কোনো উপায় নেই। কিন্তু এই জামায়াতি বাংলাদেশ নিয়ে জামায়াত শিবিরের পরিকল্পনাটা আসলে কি, আসুন সেটা নিয়ে বরং কথা বলি আজকে। তবে তার আগে একটি ভিডিও ক্লিপ দেখব, একটু দীর্ঘ ভিডিও, কিন্তু আপনাদের শুনতে হবে, না হলে বুঝতে পারবেন না কোন বাংলায় আপনি এখন আছেন এবং কেন এই ভিডিও ক্লিপটি গুরুত্বপূর্ণ এবং কেন আমি দাবি করছি যে কিছুদিনের মধ্যেই ডক্টর ইউনূসের এই সরকারকে অবৈধ ঘোষণা করে জামায়াত শিবির মাঠে নামবে। এই ভিডিও সম্পাদককে আমি
তারা তো সংগঠন হিসেবে শক্তিশালী, কিন্তু নির্বাচনে বিজয়ী হয়েও আসার মতো তো শক্তিশালী দল না। অবশ্যই জামাত শক্তিশালী দল, কিন্তু বিএনপি সাপেক্ষে তো শক্তিশালী না। বিএনপি চাইলে বাংলাদেশে 300 আসনে জেতার মতো প্রার্থী দিতে পারবে, জামাত 50 আসনে পারবে না, এখনো পারবে না। আমি হিসাব করে দেখেছি সকল রাজনৈতিক দলও যদি একত্রিত হয়ে প্রার্থী দেয়, এখনো 100 আসনে ভালো প্রার্থী দেওয়ার মতো, জিতে আসার মতো প্রার্থী দেওয়ার মতো অবস্থা নাই। কারণ আপনি 40 বছরের রাজনীতিটা দেখতে হবে তো, বিএনপি আওয়ামী লীগের যে দ্বিদলীয় রাজনীতি, সেখানে অন্য দলগুলো তো দ্বিতীয় অবস্থান তৃতীয় অবস্থানে থাকার মতো অবস্থা নাই। তো তারা তো সংগঠন হিসাবে শক্তিশালী, কিন্তু নির্বাচনে বিজয়ী হয়েও আসার মতো তো শক্তিশালী দল না। অতএব সেই জায়গাতে বিএনপির সাথে কম্পিট করার মতো কাছাকাছি শক্তিও এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। তবে বিএনপি ছাড়া বাকি রাজনৈতিক দলগুলো যদি ভোটের ব্যাপারে একটা ঐক্যমতে আসে, ভোটের আলোচনাতে আসে, সেক্ষেত্রে জনমনে বিকল্প রাজনীতির ব্যাপারে একটা প্রচন্ড আকাঙ্ক্ষা আছে। তো এইরকম একটা জোট যদি ধরেন গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী ব্যক্তি এবং দল যদি হয়, এনসিপি নেতৃত্বে ধরে হন, এনসিপি নেতৃত্বে জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, সবাই মিলে যদি একটা জোট হয়, সেক্ষেত্রে একটা ভালো সম্মানজনক বিরোধী জোট হওয়ার সম্ভাবনা আছে বিএনপির। সেটা তো আলোচনার ব্যাপার, কারণ যেহেতু 24-এর গণ অভ্যুত্থানে তো আমরা সবাই বেনিফিশিয়ারি, তো এই লক্ষ লক্ষ তরুণদের রক্তের কারণেই তো আমরা সবাই আজকে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে, আপনি যেটা শুরুতে বলছেন, আমরা এখানে বসে ফ্রিলি কথা বলতে পারছি, রাতে ঘুমোতে পারছি, আমাদেরকে কেউ এসে রাতের বেলা উঠায় নেওয়া যাবে এই ভয় করতে হচ্ছে না। তো যারা এই লিডারশিপটা দিয়েছেন, এত বড় ত্যাগ করেছেন, তাদের নেতৃত্ব মানার ক্ষেত্রে ওরা ধরেন বয়সে তো আমার সবাই ছোট ভাই, তো উপদেষ্টা হয়েছে, আমরা মেনে নেই ওদেরকে, ওদেরকে কি সবাই আমরা মাননীয় উপদেষ্টা বলছি না মিটিংগুলোতে, আপনারা বলছেন না? তো এখানে বয়স ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে ঐতিহাসিক ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে এবং আগামী নির্বাচনটা হবে, সেটা আসলে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনটা হবে, তো ওইটা জুলাই ঘোষণাপত্রের ভিত্তিতে হবে, গণ অভ্যুত্থানের পক্ষে হবে। তো সেই জায়গায় এনসিপি নেতৃত্ব দিতে পারে, এদের ব্যাপারে আমার কোনো আপত্তি আমি দেখি না। প্রথম গুরুত্বের জায়গা হচ্ছে, ধরেন এতগুলো সংস্কার কমিশন হইল, ঐকমত্য।